ও একটার পর একটা পাপ অন্যায় বিচার করেনি, টেপিসদের পাশে দাঁড়িয়েছে, খুনিদের পাশে দাঁড়িয়েছে,
উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না।
অত্যাচারীদের পাশে দাঁড়িয়েছে। তৃণমূল না করে অন্য কোনো রাজনৈতিক দল করলেই তাদের একটা অচ্ছুত ভাবা।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন, আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকানোর জন্য ব্যারিকেড, গার্ডওয়াল, জল কাদান কত কিছু মোতায়েন করেছে যাতে করে এই নবান্ন অভিযানটা না করতে পারে।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
আমি বলছি বাংলায় 10 কোটি মানুষ, একবার যদি বাংলার মানুষ উত্তাল হয়, ওরা বড় মজায় রয়েছে যে বাংলার মানুষ তো চুপ করে রয়েছে, ঠান্ডা রয়েছে, চিরকাল তো চুপ করে থাকবে না, আর ঠান্ডাও থাকবে না।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না, আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
যেদিন ওরা বার্স্ট হবে, ওরা যেদিনকে ক্ষুব্ধ হবে এবং রাস্তায় নামবে, সেদিন এই পুলিশ কেন, প্যারামিলিটারি কেন, মিলিটারিও
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম
সে তাকে থামাতে পারবে না। বাংলাদেশ কিছুদিন আগে যেটা হয়েছে সেটা
পালিয়ে গেল।
বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না, আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
যেন মাথায় রাখে তৃণমূলীরা।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন আইন মেনে জমায়েতে সামিল হন।
তো ভয়, যদি কেউ পাপ করে, অন্যায় করে, অত্যাচার করে, তো ভয় তো তার থাকবেই।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না, আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
ও একটার পর একটা পাপ অন্যায় বিচার করেনি, টেপিসদের পাশে দাঁড়িয়েছে, খুনিদের পাশে দাঁড়িয়েছে, অত্যাচারীদের পাশে দাঁড়িয়েছে,
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
দুর্বৃত্তদের পাশে দাঁড়িয়েছে, দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে, যারা চাকরি বেচেছে তাদের পাশে দাঁড়িয়েছে, তার তো ভয় থাকবেই
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না, আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
না। সেটা তো এইটা একটা অদ্ভুত, এই যে যেটা তৃণমূলই করেছে, এর আগে কখনো ছিল না। রাজনীতির সঙ্গে সামাজিক, একটা পরিবারেতেও তো থাকতে পারে ভিন্ন মতের, ভিন্ন আদর্শের, ভিন্ন পতাকায় বিশ্বাসী বা রাজনীতিতে বা দলের বিশ্বাসী হতেই পারে।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না, আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
এটা অনেক দিন ধরেই আমরা দেখেছি, ইদানিং নয়, বেশ কিছু বছর ধরেই, যে তৃণমূল না করে অন্য কোনো রাজনৈতিক দল করলেই তাদের একটা অচ্ছুত ভাবা।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন।
তো আগামী দিনে এটাও বুমেরাং হতে পারে ওদের প্রতিও।
প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না,
শিক্ষা চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, একাধিক দুর্নীতি ভুড়ি ভুড়িয়ে রাজ্য সরকারের দিকে আঙুল তুলেছে, আটকানোর চেষ্টা করে, গত বছর আটকানোর চেষ্টা করেছে জলখাবার নিয়ে, এবারও আটকানোর চেষ্টা।
আলটিমেটলি এই সমস্ত করে যে আটকানো যায় না, সেটা উনিও জানেন।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
কংগ্রেসও পারেনি, সিপিএম বামফ্রন্টও পারেনি, তৃণমূল তো কোন ছাড়।
পুলিশ প্রশাসনের তরফে।